স্লাইডিং, এই যে নিচে চাকা লাগানো আছে, হ্যাঁ, উপরে ব্যারিং হবে, চ্যানেল হবে।
নিচে চাকা লাগানো আছে দেখেন।
আর এখানে একটা পকেট পাল্লাতে আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে।
হুম হুম।
এটা যাবে হলো চাঁদপুর ভাইয়ের দুইটা গেট, সাইম ভাই এই একটা গেট, এই পাশে একটি গেট।
আচ্ছা আচ্ছা, মানে এটা আলাদা আলাদা বসবে।
হ্যাঁ, আলাদা আলাদা বসবে, আলাদা দুই জায়গায় বসবে। হ্যাঁ, এটা হলো 2.5 ফিট বাই 7 ফিট, এটা 6 মিলি মোটা প্লেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দেখেন প্লেটের মোটাটা দেখেন। এই গেটটা আমাদেরকে অর্ডার করছে দুবাই এক প্রবাসী আমির ভাই। এই গেটটা যাবে মানিকগঞ্জ। হ্যাঁ, এটা পাশে হলো 6 ফিট।
মানিকগঞ্জে চলে যাবে।
আমি মেশিনটা একটু দেখাবো, আমাদের নিজস্ব মেশিন, কারণ আমাদের প্রত্যেক মাসে 20টা 30টা 25টা গেট ডেলিভারি যায়, এই জন্য আমরা নিজস্বভাবেই এই মেশিনটা সেট আপ করছি। স্লাইডিং হবে, এই যে স্লাইডিং চলে গেল, এটাকে ভিয়েতনামি ডিজাইন বলা হয়।
মোটরসাইকেল ঢোকাইতে পারবেন এখানে,
হ্যাঁ, এই এক এক দিয়ে আপনি মানুষও যাতায়াত করতে পারবে, চাইলে মোটরসাইকেলও ঢুকাতে পারবে।
মোটরসাইকেল নিতে পারবেন।
এটাও আমি দেখেন এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবে যায়, দেখেন
আচ্ছা, এক আঙ্গুলে কিন্তু খুলে যাচ্ছে দেখেন।
যে এক আঙ্গুল দিয়ে খুলে গেল।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মদিনা এন্টারপ্রাইজ। আর মদিনা এন্টারপ্রাইজে আজকে অনেকগুলা গেট ডেলিভারি হচ্ছে, সবই কিন্তু লেজার কাটিং এবং ভিয়েতনাম স্টাইলের গেট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিশাল সাইজের একটা গেট আছে। পাশাপাশি আপনারা যারা একটু ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক গোল্ডেন এবং এখানে গোল্ডেন ব্ল্যাক দুইভাবে কিন্তু প্রতিটা গেটের ডিজাইন করে নিতে পারবেন। পাশাপাশি আপনারা যারা সরাসরি এখান থেকে দেখেন লেজার কাটিং মেশিন আছে, যেখান থেকে স্বল্প সময় আপনারা গেট অর্ডার করলে ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। শোন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে যে গেটগুলো ডেলিভারি করছেন এগুলা আসলে কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে যদি একটু বলতেন।
জি জি, আজকে ইনশাল্লাহ এই ভিডিওতে সব কিছু প্রাইস এবং কোথায় কোথায় ডেলিভারি যাবে ইনশাল্লাহ এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ বিস্তারিত প্রাইসগুলো ইনশাল্লাহ জানতে পারবেন।
আচ্ছা, আপনাদের কারখানায় কিভাবে আসবে যদি একটু বলে দেন।
জি, আমাদের কারখানা হলো মদিনা এন্টারপ্রাইজের এখন মোট তিনটা প্রতিষ্ঠান, তিনটা কারখানা, একটা শোরুম এবং দুইটি কারখানা। আমাদের এটা হলো দ্বিতীয় নম্বর কারখানা। আর আমাদের ফার্স্ট যে কারখানা ওইটার ভিতরে এখন বর্তমানে এসএসের কাজ চলমান আছে। আর এই কারখানায় সমস্ত হলে এসএসের প্লেট কাটিং করা হবে এবং এসএস এমএসের গেট প্লেট কাটিং করা হবে এবং এমএসের প্লেটগুলো গেটগুলো এখানে তৈরি করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট কথা আপনারা এসএস এর জগৎ আলাদা, লেজার কাটিং এর জগৎ আলাদা এবং টেম্পার গ্লাস যারা নিতে চান তাদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা আছে।
জি জি হ্যাঁ, জি আলাদা ব্যবস্থা আছে।
আচ্ছা, আজকে এই যে গেটটা ডিজাইন করছেন এটা কি স্লাইডিং গেট নাকি?
জি জি, এটা হলো স্লাইডিং গেট, নিচে চাকা লাগানো আছে, উপরে ব্যারিং হবে। এটা চলে যাবে এই ভাইয়ের দুইটা গেট, একটা ভিয়েতনামি গেট আর একটা স্লাইডিং গেট।
আচ্ছা আচ্ছা,
এটা ভাইয়ের বাউন্ডারি মেইন গেট, আর একটা যে গেট আছে ভিয়েতনামি, ওটা বাড়ির মানে আপনার সিঁড়ির নিচে লাগবে।
এটা বাউন্ডারি হওয়ার কারণে কিন্তু এখানে ই দেয় নাই, শীট দেওয়া হয় না, তাই তো?
হ্যাঁ, এটা সিট দেওয়া হয় নাই পিছনে, এটা পিছনে সিট হবে, এটা পিছনে বাউন্ডারি গেট তো পিছনে সিট হবে, ওইটাই সিট হবে না, যেটা ভিয়েতনামি গেট বাড়ির ভিতরে লাগাবে ওইটা সিট হবে না, ওইটা খোলা রাখছে।
আচ্ছা আচ্ছা, যেটা ভিয়েতনামি গেট।
তো এটা পিছনে সিট লাগাইনি আমরা, সিট ছাড়া অবস্থা আমরা ভিডিও করতেছি। তো বাইরে এই গেটটি পাশে হলো 10 ফিট এবং হাইটে হলো আপনার 8 ফিট। হ্যাঁ, এটা সম্পূর্ণ স্লাইডিং, এই যে নিচে চাকা লাগানো আছে, হ্যাঁ, উপরে ব্যারিং হবে, চ্যানেল হবে।
আচ্ছা আচ্ছা, নিচে চাকা লাগানো আছে দেখেন।
আর এখানে একটা পকেট পাল্লাতে আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে।
হুম হুম। ওকে, তো এই পকেট পাল্লাতে সবসময় যাতায়াত করতে পারবে, দেখতে পাচ্ছেন।
যাতায়াত করতে পারবে। আর এটা যে স্ট্রাকচারটা আছে, এটা আমরা 14 গেজের মোটা বক্স ব্যবহার করছি, 3 বাই 1.5। হ্যাঁ, আর এখানে যে লেজার কাটিংগুলো আমরা ডিজাইন করছি, এই ডিজাইনের প্লেটটা হলো 6 মিলি মোটা।
আচ্ছা আচ্ছা, 6 মিলি মোটা প্লেট দেখতে পাচ্ছেন, সবচেয়ে হেভি প্লেট যেটা।
জি জি, হেভি প্লেট যেটা।
বা এটা তো টেম্পার করা, তাই না? এটা ভেঙে
হ্যাঁ, এটা টেম্পার করে আপনার হামর দিয়ে যত পিটাবেন এটা ভিতরে টাপবে না, এটা বাইরের দিকে আসবে।
ব্যাক করে আসবে, স্প্রিং এর মতো ব্যাক করে আসবে।
হ্যাঁ, ব্যাক করে আসবে।
আচ্ছা,
আর এই গেটটার সুবিধা হলো এটা কিন্তু আলাম প্লেটকে কাটিং করা হয়। হ্যাঁ, এটা কোনো জোড়া নাই, তারি নাই, কোনো ঝাড়াই নাই, এটা জাস্ট একটা আলাম প্লেটকে কাটিং করা হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা সহজে দাও দিয়ে কুবিয়ে বা হামার দিয়ে পিটে এটা সহজে ভাঙা সম্ভব যত মতো।
এটা মূলত জাহাজের প্লেট, তাই না?
হ্যাঁ, জাহাজের প্লেট, যেগুলো জাহাজে ব্যবহার করা হয়।
জাহাজে ব্যবহার করা হয়, যুগের পর যুগ মোটাপানিতে থাকে।
জি
আচ্ছা ভাই, এরকম একটা গেট ডিজাইন করতে 6 মিলি প্লেট দিয়ে কত টাকা আসবে খরচ?
জি, 6 মিলি প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি, পিছনে মিরর শিট দিয়ে 1 mm, এটা 1600 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
1600 টাকা পার স্কোয়ার ফিট। চাইলে Customer design change করতে দিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ করতে পারবেন। আর আপনি যারা কিন্তু শীট ছাড়া এই যে এরকমভাবে নিতে চান যে বাইরে থেকে ভিতরে সব কিছু দেখাবে, তাহলে 1500 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা ভাই, এই যে গেটটা চাইলে দুই পাল্লারও করতে পারবে, স্লাইডিংও করতে পারবে, আর চাইলে আবার ভিয়েতনামিও করতে পারবে।
হ্যাঁ, স্লাইডিংও করতে পারবে, চাইলে মুভিংও করতে পারবে, ভিয়েতনামে করতে পারবেন। যেমন ভিয়েতনামে একটা গেট আছে, আমি দেখাবো। এই যে দেখেন, এই একটা গেট, এটা যাবে হলো চাঁদপুর ভাই, দুইটা গেট, সাইম ভাই, এই একটা গেট, এই পাশে একটি গেট।
এইখানে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে এটা আলাদা আলাদা বসবে।
হ্যাঁ, আলাদা আলাদা বসবে, আলাদা দুই জায়গায় বসবে। হ্যাঁ, এটা হলো 2.5 ফিট বাই 7 ফিট, এটা 6 মিলি মোটা প্লেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন প্লেটের মোটাটা দেখেন, 6 মিলি মোটা প্লেট।
থিকনেস দেখেন, এই যে থিকনেস, এটা কিন্তু পুরো একটা আলাম প্লেটকে কাটিং করা হয়েছে।
হ্যাঁ, ঠিক না, কাটিং করে এই ডিজাইনটা করা হয়েছে। পিছনে 1 mm মিরর শিট দেওয়া হয়েছে। বাইরে একটা ডিমান্ড ছিল 3500 টাকা একটা অটোলক, আমরা এটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এখানে এক্সট্রা অ্যানালগ তালার সিস্টেম করা হয়েছে দুই পাশে দুইটা।
মানে সব ধরনের সিকিউরিটি ব্যবস্থা রাখা হয়েছে।
হ্যাঁ, সব ধরনের সিগারেট। আর এটা হলো আর ফ্রেমটা দুই দুই অ্যাঙ্গেল, 5 মিলি মোটা, খুবই হেভি।
5 মিলি মোটা।
হ্যাঁ, এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা।
আচ্ছা,
আর এই গেটটার দাম আসছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট 28,000 টাকা।
28,000 টাকা। মানে দেখেন, একটা সেগুন কাঠের দরজা করতে গেলে আপনার খরচ হয় 30,000 টাকা, আর এটা করবেন যুগের পর যুগ ব্যবহার করবেন।
এখানে জি 30,000 32,000 টাকা ব্যবহার করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা
তারপর এই যে 5 ফিট বাই 7 ফিট, এটাও ওনার মেন ডোরে লাগাবে, খুবই হেভি, মানে 6 মিলি মোটার।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, Premium quality.
ডিজাইনটা দেখেন খুবই হেভি করে করা হয়েছে। আর এখানে দেখেন আবার লক ইউজ করা হয়েছে, ঠিক আছে।
জি, একটা লক ব্যবহার করা হয়েছে, এখানটা একটা কভার বসবে, তো কভার বসলে এই জিনিসটা আর দেখা যাবে না।
আচ্ছা, মোট কথা এইটা হচ্ছে সবসময় আটকানো থাকবে, এটা হচ্ছে সবসময় ব্যবহার করা হবে,
হ্যাঁ, আটকানো থাকবে, ব্যবহার করা হবে। এটাও আপনি যে কোনো পাল্লা, দুই পাল্লা এক পাল্লা খুলতে পারবেন, এক পাল্লা ব্যবহার চাইলে আপনি দুই পাল্লা ব্যবহার করতে পারবেন।
খুলতে পারবে, দুই পাল্লা ব্যবহার করতে পারবে, সব ব্যবস্থা রাখা হয়েছে।
হ্যাঁ, এটার দাম আপনার 5 ফিট বা 7 ফিট 1600 টাকা স্কোয়ার ফিটে। এটার দাম আসছে আপনার হলো 56,000 টাকা। এই যে এখানে আরেকটি গেট আছে, আমাদের কিন্তু লেজার কাটিং হিউজ পরিমাণ কাজ করা হয়।
56,000 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেক মাসে আপনার 10টা 12টা গেট ডেলিভারি যায়, SS এবং MS মিলিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই গেটটা আমাদেরকে অর্ডার করছে দুবাই এক প্রবাসী আমির ভাই, এই গেটটা যাবে মানিকগঞ্জ।
হুম হুম, ওকে, মানিকগঞ্জে চলে যাবে।
হ্যাঁ, এটা পাশে হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট। এটা হলো আপনার দুই পাল্লা সিস্টেম, বাইরে খুলে দিবে, মাল সামান ঢোকাতে পারবে।
হুম হুম,
আর সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
আচ্ছা ভাই, এইগুলোর ডিজাইনগুলো মূলত কাস্টমার চয়েস করে দেয়, তাই তো?
জি, কাস্টমার চয়েস করে দেয়, আমাদের অসংখ্য ভিডিও অনলাইনে দেওয়া আছে।
এটার হাতলটা একটু দেখেন কি সিস্টেমে করা হয়েছে, ঠিক আছে?
জি, অনেক সুন্দর। এই যে দেখেন হাতলটা দেওয়া আছে, এই পাশে আপনি দুই পাশে ধরে খুলতে পারবেন, এবং লেজার কাটিং করা, ডিজাইনের সাথে ম্যাচিং করা আছে।
দুই পাশে ধরে খুলতে পারবেন, লেজার কাটিং করা, এই জন্য কিন্তু এটা সুন্দর লাগতেছে অনেক বেশি।
জি, সুন্দর লাগতেছে বেশি, কারণ এটা কলস ডিজাইনের সাথে এটা রাউন্ড করে দেওয়ার উদ্দেশ্য যাতে ডিজাইনের সাথে মিল হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, এই গেটের সাইজটা কত আছে?
যে এই গেটটার সাইজটা হলো পাশে হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট। এটা সম্পূর্ণ 6 মিলি মোটা, কারণ একটা বাড়ির গেট যার যার যেরকম কাস্টমার, এটা চাইলে আপনি 5 মিলি দিয়েও নিতে পারবেন, আবার চাইলে 6 মিলি, আবার চাইলে 8 মিলি দিয়েও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমার যার যেরকম রুচি সে সেরকমভাবে দিতে পারবেন। হ্যাঁ, 6 মিলি দিয়ে এটা পিছনে এসএসএ মিরর দিয়ে এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা। আর এই গেটটার দাম আসছে 6 ফিট বাই 7 ফিট 67,200 টাকা। আর অটো লকার জন্য এক্সট্রা 3500 টাকা পে করছে।
200 টাকা। আচ্ছা, এরপরে এইখানে আরো দুইটা বিশাল গেট আছে দেখেন।
যে এখানে আরও বিশাল দুটা গেট আছে। আর গেট এই দুইটা গেট দেখানোর আগে আমার এখানে লেজার কাটিং যে মেশিন আছে, আমি মেশিনটা একটু দেখাবো। আমাদের নিজস্ব মেশিন, কারণ আমাদের প্রত্যেক মাসে 20টা 30টা 25টা গেট ডেলিভারি যায়, এই জন্য আমরা নিজস্বভাবে এই মেশিনটা সেট আপ করছি, হ্যাঁ, যাদের কাস্টমারকে খুব সহজে দ্রুত মালটা ডেলিভারি দিতে পারি।
হুম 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 আচ্ছা, মানে স্বল্প সময় যাতে ডেলিভারি করা যায় সেই জন্য কিন্তু এই মেশিনটা বসানো,
জি, ডেলিভারি করা যায়। আমাদের এখানে আপনার কম্পিউটার মাধ্যমে ডিজাইনটা করা হয়।
ডিজাইনটা করা। এই যে ডিজাইনগুলো সব কম্পিউটারের মাধ্যমে কিন্তু করা হয়েছে দেখেন, মানে নিখুঁত, কোথাও খুঁত পাবেন না, এত সুন্দর করে করা হয়েছে।
জি, কোনোভাবে কোনো জায়গায় বাবরি পাবেন না, একদম মানে হাত ধরলে আপনি হাত কাটবেন না, একদম নিখুঁতভাবে কাটিং করা হয়, কোনোভাবে বাবরি নাই, মানে হাত কাটা কোনো ভয় নেই।
হ্যাঁ, একদম স্মুথলি ভাবে কাটিং করা। আচ্ছা এই গেটের সিস্টেমটা কি কেমনে খুলবে যদি একটু বলতেন?
যে এই গেটটা ভাই হলো পাশে হলো 13.5 ফিট, হাইট হলো 10 ফিট। এটা একটা সুবিধা কি, আপনি একের ভিতরে চারটা সিস্টেম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
চারটা সিস্টেম বলতে আপনি এক তো প্রথমে স্লাইডিং হবে, এই যে স্লাইডিং চলে গেল, এটাকে ভিয়েতনামি ডিজাইন বলা হয়।
মোটরসাইকেল ঢোকাইতে পারবেন এখানে,
হ্যাঁ, এই এক এক দিয়ে আপনি মানুষও যাতায়াত করতে পারবে, চাইলে মোটরসাইকেলও ঢুকাতে পারবে।
মোটরসাইকেল নিতে পারবেন।
আবার এখানটা কিন্তু পকেট পাল্লা দেওয়া আছে, পকেট পাল্লাও আলাদাভাবে দেওয়া আছে।
আচ্ছা, পকেট পাল্লা আলাদাভাবে আছে। আচ্ছা
আবার এই পাল্লাটা আমি একটু ধাক্কা দিয়ে চলে দেবো, এক আঙ্গুল দিয়ে দেখেন, এক আঙ্গুল দিয়ে আমি ধাক্কা দিচ্ছি।
ভাই, এবার তো প্রাইভেট কার চলে যাবে,
এই যে দেখেন, এখন কিন্তু প্রাইভেট কারও ঢুকাইতে পারবেন, রিক্সাও ঢুকাইতে পারবেন, কোনো সমস্যা নেই, ইজিভাবে।
ঢোকাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি এটা খুলে দেন, এটা খুললে একটা পিক আপ শুদ্ধ ঢুকাইতে পারবেন আপনি।
হুম হুম দেখেন এটা কিন্তু একদম পিক আপ ঢুকে যাচ্ছে বাসায়।
এই যে দেখেন, এখন আমি এটা আবার খুলে দিব।
আচ্ছা দেখেন
মানে এই গেটগুলোর সুবিধা হলো আপনি পুরো জায়গাটা আপনি ব্যবহার করতে পারবেন।
পুরো জায়গাটা আপনি পাচ্ছেন, ঠিক আছে, এই গেটের সুবিধা এটাই।
13.5 ফিট জায়গা, আপনি যত ফিট লম্বা আপনি নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, হলো আপনি পুরো জায়গাটা ইজিভাবে পাওয়া যায় এবং আপনি এই পাশে কোনো জায়গা খায় না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইডের দেওয়ালের সাথে মিশে যাচ্ছে আর কি।
দুই পাল্লা, যেমন এই গেটটা আপনার 13.5 ফিট, এটা অর্ধেকে, হ্যাঁ একবারে ওয়ালের সাথে মিশে যাবে। আপনি যেমন এটা অর্ধেক করলে অনেক জায়গা লাগতো, কিন্তু এখন আপনার ছোট 3 ফিটে 3.5 ফিটের জায়গার ভিতরে আপনার জায়গাটা ক্যাপচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই গেটগুলো যেহেতু আমাদের নিজস্ব মেশিন দ্বারা আমরা লেজার কাটিংগুলো করি, আমরা আগে সময় নিতাম 1 মাস 25 দিন সময় নিতাম, এখন আমরা যথেষ্ট দ্রুত 20 দিনের ভিতরে গেট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, 20 দিনের মধ্যে ইনশাল্লাহ।
20 দিনের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের গেটের ডিজাইন করতে কত টাকা স্কোয়ার ফিট আসতে পারে যদি বলবেন?
জি, আমরা এটা আসলে বিভিন্ন রকমের মালের কোয়ালিটি আছে, থিকনেস আছে, যেমন এটা 6 মিলি, পিছনে মিরর শিট দেওয়া আছে, অনেকে শিট ছাড়া চায়। এটা যেমন আমরা পার স্কোয়ার ফিট 1600 টাকা, 600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা।
হ্যাঁ, আবার এই পাশে আরেকটি গেট আছে, যেমন এটা পিছনে কিন্তু শিট ব্যবহার করে না এবং কি এটা 5 মিলি, এটাও আমি দেখেন এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবে যায়, দেখেন
আচ্ছা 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 আচ্ছা, এক আঙ্গুলে কিন্তু খুলে যাচ্ছে দেখেন।
যে এক আঙ্গুল দিয়ে খুলে গেল, এটাও আমি এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিব, দেখেন খুলে গেল, এই খুলে গেল। হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, এরপরে আপনার পুরোটা চাইলে আপনার পুরোটা আলাদা করতে পারবেন, আপনার চাইলে পুরোটা নাও করতে পারেন।
এরপরে আবার পুরোটা আলাদা করা যাচ্ছে।
কিন্তু আমরা যতটুকু জায়গা আপনি অতটুকুই ব্যবহার করতে পারবেন, মানে আপনি যতটুকু প্রয়োজন অতটুকুই আপনি ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি পুরোটাও ব্যবহার করতে পারবেন।
ওকে, দেখেন কতটুকু ব্যবহার করতে পারবেন, পুরোটাই ব্যবহার করতে পারবেন। ভাই এইটা খরচ কেমন আসছে যদি একটু বলতেন।
কারণ জি, এই গেটটার সাইজ হলো পাশে হলো 9 ফিট আর হাইট হলো 7 ফিট। এই গেটগুলো আপনি চাইলে 4 ফিট থেকে শুরু করে আপনি 20 ফিট পর্যন্ত তৈরি করতে পারবেন ইনশাল্লাহ আমাদের দ্বারা।
আচ্ছা ওকে,
আর আমাদের এই গেটগুলো আমরা কিন্তু শুধু এমএস না, আমাদের এখানে এসএসের আরেকটা কারখানায় মদিনা এন্টারপ্রাইজে 1 নম্বর যে কারখানাটা আছে ওই কারখানা আমাদের এসএসের কাজ চলমান, আর এই কারখানাটা আমাদের এই জাহাজের প্লেট এমএসের গেটগুলো তৈরি করা হয় এবং পাশাপাশি লেজার কাটিংয়ে এই ডিজাইনগুলো করা হয়।
আচ্ছা, ডিজাইনগুলো করা হয়।
জি
ভাই সরাসরি যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
জি, যা যা দেখা যায় যা প্রবাসে থাকে, হ্যাঁ, তাদের সিস্টেমগুলো যারা এই গেটগুলো দেখাইছি অবশ্যই স্ক্রিনশট আমাদের এই মোবাইলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ওই স্ক্রিন নাম্বারে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কারখানার যে ম্যানেজার আছে বা টেকনিশিয়ান আছে আপনাদের বাসায় চলে যাবে মাপের জন্য। মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা ফিটিংয়ের সময় দিতে হবে।
ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে শামীম ভাইয়ের সাথে কথা বলবেন।
জি, ডিসকাউন্ট দেওয়া আছে। আর অবশ্যই আমাদেরকে যখন আপনি অর্ডার করবেন, কারণ অনেক প্রতারক আছে আমাদের ভিডিও ডাউনলোড করে ফেসবুক পেজে বিভিন্ন এলাকায় দেখা যায় দিয়ে থাকে, অর্ডার নেওয়ার চেষ্টা করে, তো ওই প্রতারক চক্র থেকে সাবধান, বিকাশে কোনোভাবে লেনদেন করবেন না এবং সম্পূর্ণ আপনি ব্যাংক অ্যাকাউন্টে, আমাদের যেমন ব্যাংক অ্যাকাউন্ট আছে আমাদের কোম্পানি মদিনা এন্টারপ্রাইজ, অবশ্যই ব্যাংকিং চ্যানেলে লেনদেন করার চেষ্টা করবেন,
আর অবশ্যই যদি আপনাদের কনফিউশন লাগে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভিডিও করে দেখে নেবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।